জনগণ কারা আর বাপ তোমার ভাই তোমাদের সঙ্গ তোমাদের যে মায় আছে আসে থেকে আসে সরকারি বেসরকারি কর্মচারী যারা এখানে আছেন তাদের সকলের বেতন আসে বাংলার দুঃখী মানুষের ট্যাক্সের টাকা দিয়ে তোমরা তাদের মালিক নও তোমরা তাদের সেবক তাদের অর্থে তোমাদের সংসার চলবে তাদের শ্রদ্ধা করতে শিখো তাদের ভালোবাসতে শিখো নিশ্চয় যেখানে অন্যায় হবে সেখানে দমন করব। কিন্তু নিরপরাধ লোকের বর্জন অন্যায় না হয় এদিকে খেয়াল রেখো তোমাদের জন্য আমার শুভেচ্ছা রইল আজ তোমরা বুঝতে পারবা কিনা আমি জানি না কিন্তু আমার মনে দেখি আনন্দ তোমাদের আমি ফসায় প্রকাশ করতে পারবো না কিন্তু আমি কোনদিন ভাবি নাই যখন আমি আগরতলা বন্দী ছিলাম যখন পাকিস্তানে মেওয়ালি জেলে বন্দী ছিলাম আমি ভাবি নাই যে তোমাদের এভাবে প্যার হবে আমার বাংলা বাংলাদেশ মিলিটারি একাডেমি হবে এবং তা আমি দেখে যাব এ জানতাম যে হবে ইনশাল্লাহ হবে বিশ্বাস আমার ছিল কিন্তু দেখে এ আমি ভাবি নাই কিন্তু আল্লাহ আমাকে দেখাইছে আরো দেখতে চাই সে কি জানো সোনার বাংলা দেখতে চাই আরো দেখতে চাই কি জানো মানুষের মুখে হাসি ফুটাতে চাই আরো দেখতে চাই এদেশের দুঃখী মানুষ পেট করে ভাত খাক গায়ে কাপড় পরুক অত্যাচার অবিচার জুলুম বন্ধ হয়ে যাক এইটি আমি দেখতে চাই এই জন্য সকলের কাছে আমার আবেদন আজ তোমাদের এই প্ল্যাটফর্ম থেকে সামরিক বাহিনী বেসামরিক বাহিনী জনগণ সকলকে আবেদন করব সঙ্গবদ্ধ হয়ে এর মধ্যে সংগ্রাম করো আর দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করো